এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে আগামী পাঁচ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে পূর্ব নৌখণ্ডা মাওলানা আব্দুর রব হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত পঞ্চাশতম বার্ষিক ওয়াজ মাহফিল পঞ্চাশতম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান পূর্ব নৌখণ্ডা মাওলানা আব্দুর রব হাফিজিয়া মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম মুফতি আব্দুল্লাহ মুস্তফা সাহেব, পরিচালক অ্যারাবিক মডেল মাদ্রাসা, উত্তরা, ঢাকা। আরও উপস্থিত থাকবেন মুফতি ফয়জুল্লাহ আল ফরিদি, পাবনা, আলহাজ হজরত মাওলানা ওমর ফারুক সাহেব, সিনিয়র মুহাদ্দিস, চর প্রসন্নদী মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আরও উপস্থিত থাকবেন হাফেজ মুফতি মোহাম্মদ লিয়াকত হোসেন, বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড, ঢাকা। উক্ত মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মুস্তাফিজুর রহমান।
কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামে হয় ফলাফল। বুকের ভেতর বাজে যদি অন্য সুরের তান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
যোগ দিন দলে দলে আগামী পাঁচ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে পূর্ব নৌখণ্ডা মাওলানা আব্দুর রব হাফিজি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত পঞ্চাশতম বার্ষিক ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে মুফতি আব্দুল্লাহ মুস্তফা সাহেবের কোরআনের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হাফিজ মুফতি মোহাম্মদ লিয়াকত হোসেন সাহেবের কোরআনের মাহফিলে। যোগ দিন সফল করুন পূর্ব নৌখণ্ডা মাওলানা আব্দুর রব হাফিজি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত পাঁচ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসরের মাহফিলে যোগ দিন সফল করুন। উক্ত মাহফিলে আপনাদের সকলকে আসার জন্য দিনই দাওয়াত রহিল।
আরজ গুজার হজরত মাওলানা আব্দুর রব বুলবুলে বাংলাদেশ পীর সাহেব রহমতুল্লাহ, সুযোগ্য শাহজাদা মোহাম্মদ মাহমুদ মিনার, সভাপতি অত্র মাদ্রাসা।